হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা বলিউডের কিছু কাজ করা থ্রি পিস দেখব। কাজ করা আপনার হচ্ছে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি দুটাই আছে।
অনেক কালেকশন আছে এখানে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এইগুলো কিন্তু অল ওভার কাজ করা, আর হাতাটা কিন্তু নিচের দিক থেকে বের হবে না, অনেক
এই যে দেখেন পুরো বডিতে অনেক সুন্দর কাজ করা আপু। হ্যাঁ, এগুলো একদম ফ্রি সাইজ, সবারই হবে, সবারই হবে, একদম ফ্রি সাইজ।
সবারই হবে। হাতাটা নিচের অংশ থেকে বের হবে, একদম ফ্রি সাইজ, সবার জন্য নিতে পারবেন।
হাতাটাও নিচে দেওয়া আছে এবং অন্য থাকছে আপনার কাজ করা ফুল 5 হাত 2.5 হাত।
আচ্ছা,
এই জামাটা কালারফুল আছে, অনেক সুন্দর। অনেক আপু চাইছে, দিতে পারিনি, আবার ভিডিওতে দিলাম।
এই এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করছি আরো অনেক থ্রি পিস দেখতে পারবেন,
এগুলো সবগুলোতেই কাজ করা আছে আপু, এগুলো সামনে থেকে দেখলে বেশি ভালো বুঝতে পারবে।
বুঝতে পারবেন। সবগুলোতেই কাজ করা।
ওড়নাগুলো ফুল 5 হাত 2.5 হাত থাকবে। এগুলো সবগুলো আমরা খুলে দেখাবো না, মাঝে মাঝে দিয়ে একটা খুলে দেখাবো।
না, আমরা শুধু জামাগুলো খুলে দেখাবো, সবগুলো জামা খুলে দেখাবো। ওড়নাগুলো কিন্তু একদম বড়, 5 হাতের ওড়না, সবগুলো ওড়নাই বড়।
ওড়না দেখেন কত সুন্দর বড় ওড়না আপু, একদম বড়, সবগুলো ওড়নাই বড়।
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য থাকছে সুবর্ণ সুযোগ, ভিডিও কলে দেখা, ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন পুরো বডিতেই কত সুন্দর। এই যে আপনার ওড়নাটা
এছাড়াও কিন্তু শুধু ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে।
খুবই সুন্দর
এগুলো কত করে থাকবে পার পিস?
আপু। এগুলো একদম অফার প্রাইসে থাকছে মাত্র 800 টাকা।
800, যেটাই নিবে,
এগুলো সব থেকে আমরা 1250 1350 টাকা সেল করি, কিন্তু ভিডিও শুধু আপুর রিকোয়েস্টে আপনার হচ্ছে 800 টাকা।
যেটাই নিবেন 800 টাকাতে আপনারা পেয়ে যাবেন। তাই একদমই মিস করবেন না। ওড়নাগুলো দেখেন, এগুলো একদম বড় ওড়না, মানে সবাই ব্যবহার করতে পারবে।
খুবই সুন্দর
ওড়নাগুলো কিন্তু ছোট না, বড়। দাম থাকছে 800। দামের কি কোনো চেঞ্জ আছে?
না আপু। এই যে দেখেন ক্যাটালগ দেখেন কত সুন্দর,
আচ্ছা, আজকের ভিডিওতে দামের কোনো চেঞ্জ নাই, সবগুলোই থাকবে কিন্তু 800 টাকা। অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন,
কত সুন্দর জামা আপা দেখেন। আর এগুলো একদম ফ্রি সাইজ আপু, সবারই হবে, একদম সবারই হবে।
সবারই হবে।
কোয়ালিটি ফুল, একদম ফ্রি সাইজ, হাতাটাও নিচ থেকে আসবে, খুবই ভালো মানের একটা জামা। এই যে দেখেন খুবই সুন্দর একটা
এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও কিন্তু খুবই সুন্দর।
কাজ করা থাকবে।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর। মাত্র 800, যেটাই নেবেন 800। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
সবগুলো অন্যায় কাজ করা হবে, সবগুলো অন্যতেই কাজ করা।
সবগুলো ওড়নাতেই কাজ করা না, খুব সুন্দর।
একদম অফার প্রাইসে দিয়ে দিলাম 800 টাকা।
অনলি 800 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু সুতির মধ্যে, সুতির মধ্যে কাজ করা, ভালো কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন।
আর এগুলো কাপড় থাকছে একদম প্রিমিয়াম সুতি কাপড়, সুতির ভিতরে অনেক কোয়ালিটি ফুল কাপড় হবে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের কালেকশনই দেখতে পাবেন।
কাজগুলো দেখলে মন শান্তি হবে, কাজ থেকে দেখলে বুঝতে পারবে।
গজ কাপড়, বাচ্চাদের কাপড়, থ্রি পিস, সব ধরনের কালেকশনই আপনারা দেখতে পাবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন। অনেক কালেকশন আছে দেখেন, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এটা আরি খুবই সুন্দর একটা জামা,
এই যে এই কালারটা দেখেন, আনকমন না, অনেক সুন্দর। নিচে প্রিন্ট প্লাস কাজ করা, ওড়নাটা অনেক সুন্দর, এটার ওড়নাতেও কাজ।
ওড়নাটা হেভি সুন্দর থাকে, একদম কোয়ালিটি ফুল।
যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করে ফেলেন, যার যেটা ভালো লাগে, যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন দেখেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন মন ভালো করা জামা,
ইউনিক কালেকশন, সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
এই যে ওড়নাটাও থাকছে সেই,
দাম থাকছে মাত্র 800 টাকা। দামের কিন্তু চেঞ্জ হলো না কোনো, আপনারা এই কারণে যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে, একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন
ওড়নাটাও হেভি সুন্দর।
খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশন সুন্দর। দেখেন দাম থাকছে মাত্র 800।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেষের দিকে আমরা এসে গেছি।
হ্যাঁ, আর অল্প কিছু কালেকশন আছে, শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডার কনফার্ম করে দিবেন। এই যে এই কালারটা দেখেন, অনেক সুন্দর কালার,
আশ কালার স্টাইল,
প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে কালারটা দেখেন, কালারফুল আছে, সব ধরনের পেয়ে যাচ্ছেন। তবে সবগুলোতেই কিন্তু কাজ করা, সবগুলো জামাতেই কাজ করা।
পিছনের ডিজাইন আরো সুন্দর হবে। জামা প্লাস ওড়না তো সবগুলোতেই কাজ করা হবে, একটা অন্যায় কাজ ছাড়া নেই।
একদম সুতি। যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনও, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে আপু হলুদিয়া পাখি আপু,
এটা কি লাস্ট?
না দুইটা আছে।
আচ্ছা, দুইটা আছে।
ওড়না দেখলে মন ভালো হয়ে যায় আপু, যে সুন্দর ওড়না আর এত সুন্দর কাজ, এত সুন্দর কাজ বলার বাইরে।
ওড়নাগুলো অনেক বড় এবং খুব সুন্দরভাবে প্রিন্ট প্লাস কাজ করা, খুবই সুন্দর। দেখেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এই যে ভিডিওর লাস্ট কালেকশন আপু।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি। ফোন নাম্বার 01309877199।
এবার আপু এখন আপনাদের জন্য কি করতে পারি দেখেন।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।